উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে করণদিঘি ব্লকের বাগদুয়ারীন বিবেকানন্দ শিশু নিকেতন বেসরকারি স্কুলের অভিনব উদ্যোগ। এই দিন সকালে স্বাধীনতা দিবস পালনের পর দুপুরে বাগদুয়ারীন বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের ব্যবস্থাপনায় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। এই দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করণদিঘি বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা দুয়ারিন হাই স্কুলের প্রধান শিক্ষক মনোদেব সিনহা, স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য মধুসূদন সিংহ, বাগদুয়ারীন বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের সভাপতি বুধনলাল সিংহ সহ ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবিকারা। অনুষ্ঠান শুরু হওয়ার আগে বিশেষ অতিথিদের স্কুলের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকা অতিথিদের ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। বরণ পর্ব শেষে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপর স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন বাংলা ও ইংরেজি কবিতা আবৃত্তি দিয়ে শুরু হয় অনুষ্ঠান। দেশভক্তি গানে নাচ, কুইজ প্রতিযোগিতা, নাটক অনুষ্ঠান শেষে সকলের জন্য দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হয়।
তিনটা রঙের মধ্যে আছে সাহস, ত্যাগ আর শান্তি। এই তিনটা রঙের মধ্যে এই জিনিস, এই তিনটা আছে। এগুলোকে আমাদের স্মরণ করে, আমরা স্মরণ করে সাধারণত পতাকা উত্তোলন করি। তার কারণ আমরা দেখেছি এই ভারতবর্ষ, আমরা শুনেছি যে এই ভারতবর্ষ পরাধীন ছিল, ব্রিটিশদের করায়ত্ত ছিল, অর্থাৎ ব্রিটিশদের অধীনে ছিল। আমাদের ভারতবাসী হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই একত্রিত হয়ে ভাই ভাই হয়ে স্বাধীনতা অর্জন করেছে।
চঞ্চল কুমার সিংহ, প্রধান শিক্ষক।
কোন দায়িত্বে রয়েছেন স্কুলের? কি প্রোগ্রাম ছিল আজকে আপনাদের?
আজকে পনেরো আগস্ট উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল।
এই অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান কেন করা হয়? বাৎসরিক অনুষ্ঠান এটা কি?
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান, আমরা প্রতি বছরই করে থাকি। আসলে শিক্ষা হচ্ছে জাতির একটা মেরুদণ্ড, এটা আমার সকলের জানা আছে। তো বিষয়টা হচ্ছে, এটা যদি আমরা প্রতি বছর করে থাকি, তো এই যে পড়াশোনার যে বিকাশ সেটা ডেভেলপ হয়। তারপরে এই যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যমে প্রত্যেকটা বাচ্চার স্টুডেন্টদের ব্রেনের বিকাশ, এই যে চিন্তাভাবনা, এই যে স্পিচ, এগুলো আমরা বছর ডেভেলপ করতে পারি বাচ্চাদের।
কি, আহ, যারা ছাত্রছাত্রী রয়েছে বা অভিভাবক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন একজন শিক্ষক হিসাবে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, যাতে করে অভিভাবকদের মোটিভেট করতে পারি। হ্যাঁ, আর তাদের উদ্দেশ্যে আমার আরেকটা বার্তা হচ্ছে যে তারা যেন আরও একটু সহযোগিতা করে আমাদেরকে, আমাদের স্কুলে, যাতে আমাদের আমরাও যত ভালো পরিষেবা দিতে পারি। এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আরও প্রতি বছর আরও অনেক অনুষ্ঠান আছে, তার মধ্য দিয়ে।
মানে ভালো যাতে শিক্ষা দিতে পারেন আপনি।
হ্যাঁ।
মূর্তি মর্মে सजनी तिलक लगाए मुँह से तो हाँ, हम जैसे देखे ये जहां, हाँ, हम जैसे देखे ये जहां।